নমস্কার বন্ধুরা, মানির চ্যানেলে স্বাগতম। ভোরের বেলা কর্তাগিন্নি হাঁটতে বেরিয়েছি বাইপাসের ধারে। ওই যে হলুদ গেঞ্জি, উনি আমার কর্তা। সকালবেলা আমরা হাঁটতে বেরিয়েছি। কেউ কেউ হাঁটতে বেরোয়, কেউ বা জগিং করতে বেরোয়, কেউ বা সাইক্লিং করতে বেরোয়। এই জায়গাটার নাম ক্যাপ্টেন ভেরি। বৃষ্টির জল পড়াতে গাছগুলো কিরম সতেজ দেখাচ্ছে দেখুন।
এই রকম সুন্দর মনোরম পরিবেশে থাকলে সবার মন ভালো হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।